ভূমি মন্ত্রণালয়ের সার্ভার পদের পুনর্সংশোধিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু ইতোমধ্যে প্রকাশ করেছে, যার আবেদন আগামী 24/12/2024 তারিখ সকাল 10টা হতে 23/1/2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সার্ভেয়ার পদের জন্য যোগ্যতা ও অভিজ্ঞতা বলতে সার্ভে ইনস্টিটিউটে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো যারা পূর্বে 18 ফেব্রুয়ারি 2024 তারিখের জারিকৃত আবেদনে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই। আর যোগ্যতা অনুযায়ী যারা আবেদন করতে চান তারা 23শে জানুয়ারি 2025-এর ভেতর অবশ্যই আবেদন ফর্মটি পূরণ করে নেবেন।